নমস্কার, আমি শিখা মুখার্জি, Shikha Mukherjee's artistry part two, এটা আমার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আমি মূলত বাংলা ছোট গল্প পাঠ করি। বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন গল্প শুনুন। সকলের কাছে আরও একটা অনুরোধ যে গল্পটা পুরোটা শুনবেন। আমি অনেকগুলো গল্প পড়ার পর একটা গল্প বেছে নিয়ে সেটা আপনাদের পাঠ করে শোনাই, কাজেই আমার নির্বাচনের উপর একটু আস্থা রেখে পুরো গল্পটা শুনুন। আজকে আমি সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটা গল্প পাঠ করছি। গল্পের নাম বাদামি জড়ুল। কুশিকে বিয়ে করবে বলে সব ঠিকঠাক। এমন সময় হঠাৎ একদিন ঘোর বর্ষার দুপুরে লক্ষিন্দরের ঘরে ফিরে এলো চাঁপি। সারা সকাল ঝরে ঝরে তখন একটু জিরিয়ে নিচ্ছে আকাশ। সেই ফাঁকে চাঁপি কখন একরাশ মেঘ মাথায় নিয়ে বেড়ার ধারে এসে দাঁড়ালো। এক মনে দাওয়ায় বসে তখন সিগারেট টানছিল লক্ষিন্দর। বিকেলে আবার দোকান আছে, একটু ঘুমিয়ে নিলে হতো। শুয়েও ছিল, বাদ সাধল ঘন ঘোর আকাশখানা। ভরাট শরীর নিয়ে ঢলে পড়েছে গায়ের ওপর। আহ্লাদি বাতাস ছুটছে টালমাটাল, ভেজা ধরিত্রীর বুকে সরস যুবতী গন্ধ। এমন সব দিনে একা ঘরে কার না মন আনচান করে। লক্ষিন্দরেরও করল, না আর দেরি নয়, এই শ্রাবণেই কুশিকে ঘরে এনে তুলতে হবে। বিয়েটা যখন করতেই হবে এই বেলা হয়ে যাক। বৃন্দাবন সর্দার আর বেশি গলবে বলে মনে হয় না, বুড়ো হাড় সে আনা। এক গাং জল ঘোলা করে তবে আংটি আর রেডিও দিতে রাজি হয়েছে। তেমন চাপাচাপি করলে ঘড়িটাও বাগানো যায় না, থাকবে। বুড়ো মরলে জমি জায়গার একটা ভাগ তো তারই। ছেলে যখন নেই বৃন্দাবনের, সবকিছুই পাঁচ মেয়ের ভাগে। কুশিকে দিয়ে ধানকল আর মুদি দোকানটা আগে ভাগে যদি লিখিয়ে নেওয়া যায় তো ব্যাস, এ জন্মের মতো নিশ্চিন্ত। বুড়ো দিলেও দিতে পারে, বলতে গেলে ও দুটোর ভার তো এখন একরকম লক্ষিন্দরেরই। আর চার জামাই থাকে দূরে দূরে, তবে ইদানিং তার দাম কদর দেখে তাদের চোখ কড়কড়। শ্বশুরবাড়ি এলে আড়ে ঠাড়ে কথা শোনায়, আরে বাবা, তোদের মতো আমার ভাগে যে টুকটুকে বউ পড়ল না তার বেলা।
লক্ষিন্দর নিজের হাবভাবে নিজেই হেসে ফেলল। জাত কাঙালির রথের শখ। কথায় বলে না, খেতে দিলে শুতে চায়, তার সেই দশা। উপসী বেড়ালের মতো দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াতো। পেটে ভাত নেই, চুলে তেল নেই। বউটাও পীড়িত করে পালিয়েছে নাঙের ঘর করতে। সেই মরণদশা থেকে বৃন্দাবন সর্দার বাঁচালো তাকে। বউ পেলেছে বলে কি এমন ধারার বেবাগি হতে হয় রে নকিন্দর? কি যে বলো খুড়ো, তার মন হয়েছে সে পেলেছে, আমি মরতেছি আপন জ্বালায়। বৃন্দাবন সর্দার তার কাঁধে থাবা রেখেছিল। এই হলো গে মরদের মতো কথা। বলি কি তুই আবার বেকর, নতুন ঘর সংসার পেলি শরীর মন চ্যাঙা হয়ে যাবে। বে করলি খেতে দুবো কি, তারেই ভাত দিতে পারতাম না। ঢ্যাঙা বৃন্দাবন কঞ্চির মতো দুলে দুলে হাসছিল। সে ভাবনা আমার, তুই আজই কিনা বল। ধান কলটারে চালাবি, পাশের মুদিখানাটাও সামাল দিবি, তার বদলি মাস মাস মাইনে, চাষবাসটাও দেখাশোনা করলি পরে সম্বৎসরের ধান। লক্ষিন্দর হাতে আকাশ পেল। এমন করেও মানুষের কপাল ফেরে। বছর ঘুরতে ভিটের হাল ফিরল, দুবেলা ভরপেট ভাত, সাজওয়ান শরীরখানা জেল্লায় ঝকঝক। শিয়ালফেলির শিবু মৃধা সাইকেল বেচে দিচ্ছে। খবর পেয়ে হবু শ্বশুরকে ধরে পড়ল। নিজের কিছু আর বাকি বৃন্দাবনের মিলিয়ে পক্ষীরাজ এখন দাওয়ায় বাঁধা। যেখানে চাও দিনভর হাওয়ার আগে হুশ্বাস ছোট। শুধু একটা কারণেই মন খুঁত খুঁত লক্ষিন্দরের। এমন একটা সুখের জীবন সুন্দরী বউ ছাড়া মানায় নাকি? সবই তাহলে বৃথা যায়, ঘর বৃথা, পয়সা বৃথা, এমন একটা টসটসে বাদলা দিনও বৃথা। কুশিটা বড়ই হাঁক উচিত, দাঁতগুলো কোদালপানা, কপাল একতাল ঢিপি, গায়ের রং যেন ধুলো মাখা পিচ রাস্তা, ঝোপ ঝোপ ভুরুর নিচে চোখ দুটো কেমন কুতকুত করে। আর কত কি আছে কে জানে। এটা সেটা বায়না তুলে বিয়ের দিন পিছিয়ে রাখছে লক্ষিন্দর। মাঝে লুকিয়ে লুকিয়ে দু চারটে মেয়ে সুলুক সন্ধানেও লেগেছিল। বৃন্দাবন সর্দারের কুকুরের কান ঠিক কোথা থেকে জানতে পেরে ঝাপটে এলো। কি নকিন্দর, তোকে বলতেছে তুই মেয়ে দেখে বেড়াস? লক্ষিন্দর ঝপ করে জবাব করতে পারেনি। ঠিকঠাক বলে দে বাপ, আমি তবে অন্য নোক দেখি। লক্ষিন্দর মনে বলল, শালা। বাইরে বলল, নোকের কথায় কান দিও নি খুড়ো, তারা সব জ্বলি মরতেছে, খালি আমার নামে মিছি কথা। তবে এবার ব্যবস্থা না গাই। আর কটা দিন টেম দাও, সংসারটারে ভালো মতো সাইজেলি। হাজার হোক কুশি হলো গে আজ কন্যে, আমারেও তো তারে আনি করি আঁকতে হবে।
এই কথাটা মনে রাখবি। বৃন্দাবন বড় প্রশান্ত হাসল, আর কেউর দিকে যেন লজর লাজায়। শেষমেশ লক্ষিন্দর মনটাকে বেঁধে নিল। উপায় যখন নেই, তাছাড়া কুশিটারও তো গতি হওয়া দরকার। হা কুৎসিত মেয়ের জন্য কম ঘুরে মরেছে বৃন্দাবন। পছন্দ হয় তো দরে বনে না, দরে বনে তো মেয়ে নাকচ, শেষে হয়রান হয়ে এই পথ। লক্ষিন্দর ছেলে ভালো, এককালে জোত জমি ছিল, বাপ কাকা বাঁধা রেখে আর তুলতে পারেনি, তার উপর কোনো পিছটান নেই। মা বাপ মরেছে অনেক দিন, ছিল মোটে বউ, তা সেও পালিয়েছে এক গাঁইয়ে ছোঁড়ার সঙ্গে। বৃন্দাবন সর্দারের হিসেবি চোখ গোলমাল করেনি কোনো। লক্ষিন্দর পাশ ফিরে শুল। আকাশের খোলে চিকচিক বিজলির খেলা, মেঘে মেঘে আবার মিলন হবে। কুশিটাই যদি এখন থাকতো পাশে, হোক না খুঁতো, গোটা একটা মেয়ে মানুষ তো বটে। নতুন করে মনকে বুঝ দিল লক্ষিন্দর। মেয়ে মানুষের শরীর হলো ঘরের মধ্যে ঘর, বাইরেটা হোক যেমন তেমন, আসল মজা ভেতরে। তবে চোখের সুখ পেতে হলে, ভাবতে ভাবতে বড় চঞ্চল হয়ে পড়ল লক্ষিন্দর। দেখন সুখ ছিল বটে একজনের চেহারায়, তার মতো আর একটাও দেখল না। ঠিক ঠিক কেমন যেন ছিল চাপি, একটু লম্বাটে মুখে পাতলা নাক, তাতে টুকটুক লাল পাথরের নাক ছাবি, টেপা ঠোঁটে হাসলে ভারী মানাতো। কি যে নেশা সেই হাসিতে, লক্ষিন্দর দুনিয়া ভুলত। বউ বলতো মরণ। লক্ষিন্দর রঙ্গ করত, মরতেই তো চাই রে। বউ বলতো, তাড়াতাড়ি কি এমন ধারা চলতে থাকলে যমদেবতা নিজেই আসবেন। এলেই হলো, দড়ি দে তবে বেঁধেই আঁকবো তারে। দড়ি যদি ছেড়ে? ছিড়বে নি, উপসীয় বাবু কোথা দিছে, মাটি কাটার কাজটা পেরায় পাকা। অনেকদিন পর লক্ষিন্দর চাঁপিকে মনে করার চেষ্টা করল। কতদিন হলো তাকে ছেড়ে গেছে চাঁপি। এদিকের এক বছর আর কটা মাস ধরলে হয় দেড়, তার আগেও কম করে দুটো বছর তো বটে, কিংবা আরও বেশি। লক্ষিন্দরের মনে হয় অনন্তকাল। আস্তে আস্তে তার মুখের আদলটাও এখন ঝাপসা, কিছুতেই ঠিকমতো মনে পড়ে না। স্পষ্ট শুধু চাঁপির দু বুকের মাঝে সেই বাদামি জড়ুলখানা। এখনো মাঝে মাঝে একা রাতে সেই জড়ুলে মুখ ডোবাতে ইচ্ছা করে লক্ষিন্দর। কেন যে অমন দুম করে পালালো বউটা? দোষ অবশ্য তারই, অমন যাত্রা দলের কেষ্টকে ঘরে এনে তুললে কার না ঘর ভাঙে।
গায়ে গঞ্জে পালা গান গেয়ে বেড়াতো সনাতন, আজ এখান কাল সেখান। গলায় জাদু ছিল বটে সনাতনের, যে শুনত দুদণ্ড বসে যেত। লক্ষিন্দরের তখন বড় দুঃখের দিন, নিত্যি অভাব, নিত্যি যাতনা। তার উপর পেটের ভেতর ছেলে মরে যেতে চাঁপির অবস্থাও পাগল পাগল। খায় না, চুল বাঁধে না, ঠোঁটের কোলে বাকিটুকুও নেই। দিব্যি দশ মাস জ্যান্ত থেকে কখন পুট করে মরে গেছে ছেলে, চাঁপি নিজেই টের পায়নি। খোল থেকে মরা ছেলে বার করতে সে কি জমে মানুষের টানাটানি। মথুরাখণ্ড হেলথ সেন্টারে টানা পনেরো দিন রাখতে হলো চাঁপিকে। সনাতনের সঙ্গে সেই সময়ই আলাপ। লক্ষিন্দরী খাতির করে ঘরে এনে তুলেছিল। গান শুনে বউটার মন যদি সারে। ক্রমে আসা যাওয়া বাড়ল সনাতনের। সাঁঝ নামলেই দাওয়ায় বসে গান ধরত। কয়লা কালো ময়লা ছোঁড়া মইজে গেছে মন, ও আমি জানলা ভেঙে পেইলে যাব জনমের মতন। শুনতে শুনতে লক্ষিন্দর টের পেত সুরের ছোঁয়ায় কেমন করে বুকের ভেতর দুলে ওঠে দুঃখী ঢেউ। শুধু টের পায়নি কয়লা কালো ময়লা ছোঁড়ার পিড়িতে মজে কখন একটু একটু করে শ্রী রাধিকা হয়ে গেল চাঁপি। যেদিন বুঝল সেদিন তার ঘরের জানলা পাল্লা সব ভেঙে চুরমার। লক্ষিন্দর ধীরে ধীরে উঠে বসল। না, আজ শ্রীরাধিকায় কাজ নেই, তার কালাকুলো কুসুম কুমারী ভালো। মাঝে মধ্যে এটা সেটা রেঁধে খাওয়ায়, গুগলির ঝোল, মানকচু বাটা, শুকনো মাছ। মাথা হেঁট করে সামনে এসে দাঁড়ায়, চাপা গলায় বলে, আম পেইটে দিল। লক্ষিন্দর ঘর থেকে সিগারেটের প্যাকেট নিয়ে এলো। খুঁটিতে পিঠ ঠেকিয়ে বসল উদাসভাবে। ইদানিং সিগারেট ধরেছে, তার হবু ভাইরাদের পকেটে সবসময় দামি প্যাকেট, দেখা দেখি সেও বিড়ি ছেড়েছে। উদাস লক্ষিন্দর এক বুক ধোঁয়া ভাসিয়ে দিল রাংচিতার গায়ে। ঠিক তখনই নজর গেল ঝোপের ওধারে লাল মতো কি যেন নড়াচড়া করছে। লক্ষিন্দর হাঁকল, কে কে ওখানে? লাল কাপড় ভেতরে ঢুকে ঘোমটা ফেলল। গা গতর ভিজে সপ সপ, ভেজা বুকে কাঁথাখানি মোড়া এক শিশুদেহ ঠান্ডা বাতাসে কুঁকড়ে মুকড়ে এতটুকু। লক্ষিন্দর বিস্ফারিত চোখে চিৎকার করে উঠল,
তুই তুই কোত্থেকে?
গায়ের পাঁচজনকে নিয়ে নিজের উঠোনে বিচার বসাবে বৃন্দাবন সর্দার। খোদকারি করার লোক কম নেই, তবু তার বুকে শুধুই ভাঙা কাঁসের শব্দ। তিন দিন টানা বৃষ্টির পর আজ সকালটা ভারী উজ্জ্বল। ছেঁড়া ছেঁড়া মেঘ ফুঁড়ে রোদ নেমেছে।
দিনের সেই প্রথম রোদে হেলান দিয়ে চেয়ারে বসল বৃন্দাবন সর্দার। নির্লজ্জ লক্ষিন্দরটা সামনে দাঁড়িয়ে। চোখ ভুলে বৃন্দাবন কটমট চাইল। চোখ, কপাল আর ভুরুর গায়ে টুকরো টুকরো রাগ। আশপাশের মানুষজন মজা দেখছে জোট বেঁধে। লক্ষিন্দরের গা খালি, ডাক পেয়েই ছুটে এসেছে, জামাখানা পর্যন্ত গায়ে দেওয়া হয়নি। রোদ আর ছায়া আঁকিবুকি কাটছে তার চওড়া কাঁধে, হাতের পেশিতে, পেটানো বুকে। বৃন্দাবনের রাগে বলাই মাঝি ফোড়ন দিল,
এমন ধারার নেমো খারামি তুমি মেনে নিওনি বৃন্দাবন। হয় এ গায়ে তুমি থাকবে, নয় ও শালার নকা।
পাঁচু কনুইয়ের গুঁতো দিল বলাইকে।
এটা একটু বেশি হয়ে গেল না জ্যাঠা? তার পাঁটা আসে ন্যাজে কাটে কি মুড়োয়, তার বিচার করা তোমরা কে? তুই চুপ কর দিনি ছড়া।
ধমকের ধরন দেখে খিলখিলিয়ে হেসে উঠল বৌঝিরা। বৃন্দাবনের বিধবা বোন জোর জোর মুড়ো ঝাঁটা চালিয়ে উঠোন ঝাঁটাচ্ছিল। লক্ষিন্দর যেখানে দাঁড়িয়ে সেই আম গাছের গোড়া অবধি ঠেলে দিল ধুলো ময়লা।
বলিহারি নকা, তুই আবার ওই বউ ঘরে তুললি কোন মুখে? শরীরে তোর মরদের রক্ত নেই?
লক্ষিন্দরের গরুচোর মুখ ঝুলে পড়ল। কি করে সে বোঝায় কাল বিকেল থেকে তার হিসেবেও সব গন্ডগোল হয়ে গেছে। চাপে যে ওভাবে ফিরে আসবে কেই বা ভেবেছিল। বৃন্দাবন সর্দার কথা বলল অনেকক্ষণ পর, রাগ গিলতে গিয়ে গলা ঘর ঘর।
মাগি আবার কি মনে করে এই যে?
লক্ষিন্দর একবার মুখ তুলে চোখ নামালো। এক মাথা ঝাঁকড়া চুল কামড়ে ধরেছে কপাল, মুখখানা শুকিয়ে আমসি।
কি রে, জবাব দিচ্ছিস না কেন? হ্যাঁ,
কি জবাব দেবে লক্ষিন্দর? উত্তর তার নিজেরই জানা নেই। শুধু আসন্ন বিপদের চিন্তায় বুক এখন তোলপাড় তার। বুক নয় যেন চালু হাস্কিং মেশিন, সুইচ টিপেও থামানো যায় না। ঘস ঘস ঘ্যাসর ঘ্যাসর শব্দ তুলে চড়চড় ভেঙে যাচ্ছে আশা ভরসা। বলাই মাঝি উঠোন ভেঙে এগিয়ে এলো।
কি রে, কি জিজ্ঞেস করতেছে বল?
লক্ষিন্দর পায়ে পা ঘষল।
আপনি এসে না তেড়ে দিছে? জানিনি। ভালো অগরে শালা মাগি কাল দুপুর থেকে তোর কাছে হয়েছে, আদবর পুরনো পিতে অং মারলি, আর সে খবর জানিস নি?
লক্ষিন্দর দুদিকে মাথা নাড়ল।
বউরে জিজ্ঞেস করিসনি কেন এসে?
লক্ষিন্দর থুতু গিলল।
করেছিলাম। কি বললে? বলে,
মেয়ে লোকের ভাতার ঘরে আসতে কোনো কারণ লাগে নাকি? মন হয়েছে তাই এইছি। বৃন্দাবন সর্দার ভেঙচে উঠল।
ও হো হো হো, মন হয়েছে তাই এইছি। মাগি যে একেবারে সতী সাবিত্রী রে। হ্যাঁ।
কথার ঢঙে চারধারে থোকা থোকা হাসির গড়াগড়ি। বৃন্দাবন চোখ পাকালো।
থামো তোমরা, আগে ওরে সব কথা জবাব দিতে দাও, তবে ব্যবস্থা।
লক্ষিন্দর হাঁটু মুড়ে বসে গেল বৃন্দাবনের সামনে।
আমারে মাফ করে দাও খুড়ো, সব কাজগুলো খেউনি, মুদিখানার কাজটা শুধু। আগে কোথার জবাব চাই।
লক্ষিন্দর হাত জোর করল।
তোর বউ যেন সনাতনের সঙ্গে কবে পেলেছিল? এগে তা অনেক দিন। তা দিনে কটা হয়েছে? ওই একটা না আরো আছে? বলতেছে তো একটাই। সনাতন তারে নীতি আসবেনি? জানি না। এলে কি করবি, মাক ফিরে দিবি?
লক্ষিন্দর চুপ।
কিরে বল, ফিরে দিবি তো?
লক্ষিন্দর তবু রাগ কাড়ে না। বৃন্দাবন উত্তেজনায় দাঁড়িয়ে পড়ল। এখনো যদি লক্ষিন্দর তাকে ফিরিয়ে দেয় তবে কথা চলে। গলার স্বর নরম হলো।
এভাবে তুই কথা ভাঙবি না কা, বাছুর শুধু গায়ে তোর কি সুখ। তাছাড়া সে নষ্ট মেয়ে ছেলে, তারে ঘরে তুললি পাঁচ গ্রামের নখ থুতু দেবে তোরে।
লক্ষিন্দরের মুখে কিছু ভাঙচুর হলো মাত্র। বৃন্দাবন অস্থির পায়ে উঠোন ঘুরল। পাকা ঘরের চৌকাটে নারী শরীরের ছায়া, চিনতে ভুল হয় না, মেয়েটা তার বড় ঠান্ডা। দিনমানে দুটো কথা বলে কি বলে না, রূপের তেজ থাকলে এমনটা হয়তো হতো না। কপাল চার চারটে ঠিক মতো হয়ে কেন যে কোলেরটা এমন হলো। কোলের বলেই মায়া বেশি। ওর মা বলেছিল রাতভর নাকি ঘুমায়নি, একা একা কেঁদেছে বিছানায়। লক্ষিন্দরকে মন দিয়ে বসে আছে হতভাগী। ওর যদি কিছু হয়ে যায়। অসহায় বৃন্দাবন লক্ষিন্দরের কাঁধ খামচে ধরল।
আজই ওই বউরে তেড়ে দিতে হবে না কা। আমি ঘড়ি দুবো, পাকা ভিটে তুলে দুবো, আর যা যা চাস সব।
দুহাতে মুখ ঢেকে ফেলল লক্ষিন্দর।
কি রে, কিছু বলবি তো? ধান খল মুদিখানা সব তোর, শুধু ওই লষ্ট বউরে তুই তারা নকিন্দর।
বৃন্দাবন সর্দারের গলায় কাকুতি। লক্ষিন্দর কয়েক পলক দেখে নিল সবাইকে। বৃন্দাবন সর্দার, বলাই মাঝি, কুন্তি পিসি, এমনকি দরজার আড়ালে থরথর কালো ছায়াটাকেও। কুশি বড় আঘাত পেল। উপায় কি? সে তো আর গায়ে পড়ে তাকে বাঁধতে চায়নি। কেউ যদি মরে নিজের দায়ে মরুক, গায়ের লোকের ধার ধারে না লক্ষিন্দর। নিজেকে সামলে স্পষ্ট গলায় বলল,
আগ করুনি খুড়ো, কতদিন পর আমার ঘরের ইজ্জত ঘরে ফিরে এলো, কোন মুখে তারে তেইরে দি বলো?
আর পাঁচটা ভিটের থেকে তফাতে লক্ষিন্দরের ঘর। এক ফালি পুকুর আর দুটো ঝোপঝাড় বাদ দিলে চারধারে শুধু ধান বাদা। ফাঁকা রাস্তায় বহুদূর থেকে নজরে আসে ভিটের চাল। দিনের শেষে আলপথ বেয়ে ঘরে ফিরছে লক্ষিন্দর। গোটা দিন তাল বেতাল ঘুরে মরেছে। মন জুড়ে খালি উল্টো সিধের জড়ামড়ি, এক মনের সঙ্গে অন্য মনের লড়াই। এমন যদি হ্যাঁ বলে তো ও মন বলে না। কিছুতেই মনে মন মেলানো গেল না। কচি কচি বীজতলায় চারিদিক ভরাট। লক্ষিন্দর আল ছেড়ে মাটির রাস্তার ওপর উঠল। কালো পৃথিবীটা একরকম ছিল, আজ অন্যরকম। দিনভর এক ফোঁটা বৃষ্টি নেই, ভ্যাপসা গরম থমকে আছে, মাটির শরীরে আলগা তাপ। লক্ষিন্দর ঘাড় গলা মুছে ঘরের দিকে চাইল। আবছা অন্ধকারে টেমিখানা টিপটিপ জ্বলছে। কতদিন পর সাঁঝের বাতি পড়ল ঘরে। লক্ষিন্দরের বুকখানা চলকে উঠল। একসময় কেরোসিনের অভাবে ঘরে বাতি জ্বালতে পারত না চাপি। মুখ কালো করে বসে থাকতো আঁধার ঘরে। লক্ষিন্দর এলে ঝগড়া করত, একা একা অন্ধকারে এভাবে থাকতে পারবো নি বলে দিলাম। শুনে শুনে একদিন বলেছিল,
নাও দুটারে কাল পেরে দিস, হাটে বেচি কেরাস তেল কিনবো।
চাপি বলেছিল, ও না তুমি হাত দেবে নি, ওগুলো ঘরের জন্য, ক্ষমতা থাকলে রোজগার করি ঘরে বাতি দেবে। কথায় কথা বাড়ে, রাগে রাগ। ঝগড়া করতে করতে কতদিন মেজাজ হারিয়েছে লক্ষিন্দর। দুমদাম দু চার ঘা বসিয়ে দিয়েছে পিঠে। চাপির তখন সেই কি কান্না। আধারে গাঙে টলমল ঢেউ খেলে যাচ্ছে যেন। শেষে বউ ভোলাতে কত রকম খোসামত করা, পায়ে ধরে সাধা সাধি। ঘরে আজ কেরোসিন মজুদ। আধ শিশি কেরোসিন পেলে কি খুশি না হতো চাপি। ভাবতে গিয়ে হোঁচট খেল লক্ষিন্দর। দিনটুকু শেষ হলে আবার সেই আঁধার। চাকরিটা গেছে, কোনোভাবেই মন টলল না বৃন্দাবনের। হাজার হোক তারও তো বাপের প্রাণ। নিজেই বা কোন কথা রাখল লক্ষিন্দর। কুশিটা নাকি খুব কেঁদেছে। একবার মন হতে বলে ফেলেছিল,
দুটো বউই আঁকবো।
শুনে বুড়ো রাগে গনগন, সাফ বলে দিল,
ওই মাগিরে না তাড়ালি আর তোর ছায়া দেখবুনি।
কপালে যদি না সয় ঘি, ঠকঠকালে হবে কি? লক্ষিন্দর ট্যাঁকে গোজা সিগারেট দুখানা বার করল, ছুঁড়ে দিল বাদায়, বিড়বিড় করে বলল,
যা রে লক্ষিন্দর, আর তোরে চাম ফোঁকাতে হবে নি।
বুকটা ফের টনটন করছে। টাকার মায়া বড় মায়া, এবার থেকে নয় বেরিয়েই ধরব। কাজ চলতেছে, খোঁজ করলে কিছু জুটে যাবে। নিজেই নিজেকে বোঝালো আবার, দুই নক্কি কখনো গায়ে গায়ে থাকতে পারেনি গো, এক ঠাকরন হাঁটা দিলে তবে অন্যজন আসে। কতদিন পর বউ আবার ঘরে ফিরেছে, খরার শেষে প্রাণ জুড়োনো ধারা যেমন। কি করে তাকে তাড়ায় লক্ষিন্দর? কোলের কচিটাকে তার হাতে তুলে দিল আগে, মরা খোকাটার যেন প্রাণ ফিরিয়ে এনেছে। তারপর কাঁদতে লাগলো। আকাশ ভরা বাদল ভেঙে পড়ল উঠোনে। বড় রোগা হয়ে গেছে বউটা, না জানি কত কষ্টে ছিল। চোয়ালের হাড় ঠিকরে গেছে, হাত পা শুকনো কাঠি, শরীরে সেই টসটস ভাবটাই নেই। না থাক, দু বুকের মাঝখানে জরুলখানা তো আছে, নাকি সেটাও গিলে খেয়েছে সনাতন? খুব শালা পরের বউ নিয়ে ভেগেছিলি, দেখ এবার পরের জিনিস ভোগ করা অত সোজা নয়। অনেকদিন চাপিকে ভোগ করেছে সনাতন, তবে শুধু শরীরটুকুই, চাপির মন এখানেই বাঁধা পড়েছিল, নইলে এতদিন পর ফিরে আসে? মন পাওয়া কি সহজ কথা? জনমভর খুঁজে খুঁজে নিজের মনেরই নাগাল পাওয়া যায় না। না, সনাতনের আর বউ ফেরত চাওয়ার মুখ নেই, কোন জোরে আসবে? লক্ষিন্দর ভালো মতো ভেবে দেখেছে, আইনও নেই সনাতনের দিকে। আইন বলে বারো বছর হলে তবে ভোগ দখলি সত্য হয়, চাপি তো মোটে। নিঃশব্দে উঠোনে পা রাখল লক্ষিন্দর। অন্ধকারে পক্ষীরাজ ডানা মেলে দাঁড়িয়ে, ওটাও ফেরত নেবে বৃন্দাবন। নিগে যাক, বর্ষা গেলে সরকারি বাবুদের ধরে পড়বে, বাঁধ তোলার কাজে লোক লাগে। লক্ষিন্দর ঘরের ভেতর উঁকি দিল, ছেলেকে দুধ দিচ্ছে চাপি। কাঁথায় শুয়ে বাইরে এলো। ছমছম আলো আঁধারে মুখ ভালো দেখা যায় না। এই বেলা কথা কটা ভালো মতো জেনে নেওয়া দরকার। লক্ষিন্দর দাওয়ায় পা গুটিয়ে বসল। পুকুরে যাবে নি?
না।
লক্ষিন্দর আকাশ দেখল, ফ্যাকাশে চাঁদের মুখে কোকড়ানো কালো মেঘ, টুপটুপে তারাগুলো দেখা যায় কি যায় না। চাপি আবার নিচু গলায় বলল, ভাত দেবো?
না, আয় এখানে এসে বস, কথা আছে।
তফাত রেখে বসল চাপি। কাল থেকে এমন দূরে দূরে থাকছে।
পাশে এসে বস।
চাপি এগিয়ে এলো, জোরে জোরে শ্বাস নিল লক্ষিন্দর। কেমন যেন অচেনা গন্ধ চাপির শরীরে। সময় কত কিছু পাল্টে দেয়, নিজেও তো সে বদলে গেছে কত। টাকা পয়সার গন্ধই আলাদা, শরীর মন বিগড়ে দেয়, নজর উঁচুতে ওঠে। ভালোই হলো, সাপে বর, এবার আবার নিজেকে ফিরে পাওয়া যাবে।
লক্ষিন্দর গলা ঝেড়ে নিল।
তোর কাছ থেকে একটা কথা জেনে নিতে চাই, ঠিক ঠিক জবাব দিবি।
চাপি হাঁটুতে মাথা গুঁজল।
সাপ কথা বল দিনি, সনাতনরে ছেড়ে এলি কেন?
বলেছি তো।
সে বলা বলা নয়, সনাতনের সঙ্গে ঝগড়া হয়েছে?
না।
তোরে ফেলে সে পেলে গেছে?
না।
তবে কি?
কি আবার? লক্ষিন্দরকে অবাক করে দিয়ে চাপি হঠাৎ ফোঁস করে উঠল, খেতে দিবার মুরদ নেই পেরেতির গোসাই, নাতি মারি অমন পেরেতির মুখে। লক্ষিন্দর চমকে তাকালো।
তাই তুই তারে সেরিয়ে এলি?
না তো কি, দিন বাদে দিন উপোস, ছিঁড়া কাপড় পরে ঘুরতেছি, একটা গামছাও এনে দেয়নি কো কষিটার জন্যে। এক ঝটকায় উঠে দাঁড়ালো লক্ষিন্দর। হৃৎপিণ্ডে আবার ধান কলের শব্দ, সামলে উঠতে সময় লাগলো।
তোরে যদি ফের নীতি আসে?
আসবেনি, তারে ভুলেই এইছি।
আমি যদি তোরে ভাত না দিতে পারি চলি যাবি?
চাপি থমকালো। দুমুঠো ভাতের জন্য মেয়েদের জীবনে কত না খোয়ার, মন খোঁজার সময় কই তাদের। লক্ষিন্দর ঘুরে পুকুর ধারে যাচ্ছে, পায়ে পায়ে পিছু নিল। কাঁপা হাতে ছুঁতে চাইল লক্ষিন্দরকে। তুমি আমারে তেড়ে দেবে? গুমোট আধার চিরে আলতো বাতাস বইছে, সে বাতাসে ভেসে রইল চাপির গলা। ঠিকমতো ঠাওর হয় না, তবু লক্ষিন্দর বুঝল চাপি কাঁদছে। আশশেওড়ার ঝোপে ব্যাঙের ডাক, মরদ ব্যাঙগুলো সঙ্গিনী খুঁজছে। লক্ষিন্দর হাত বাড়িয়ে চাপিকে কাছে টানল। বাদামি জড়ুলটা ছোঁয়ার সময় লক্ষিন্দর কেঁদে ফেলল। চাপি যদি একবার মিথ্যে করেও বলতো, তোমার জন্য খুব মন কাঁদতো গো, সংসারের জন্য বুক ফাটতো, তাই চলে এলাম। চাপি সেসব কিছুই বলল না। লক্ষিন্দরের বুকে রোমে তার শরীরটা তখন গলতে শুরু করেছে। বন্ধুরা, মানব মানবীর এক অন্য ধরনের প্রেম কাহিনী আপনারা শুনলেন। কমেন্টসে জানাবেন এই গল্প আপনাদের কেমন লেগেছে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। ধন্যবাদ।